রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ী আমবাগ। আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা মোটামুটি আট ফিট রাস্তা ক্লিয়ার। এই আট ফিট রাস্তা থেকে সামনের রাস্তাটা হচ্ছে পঁচিশ ফিট পিচ ঢালাই রাস্তা। আশেপাশে যে বাড়িঘর আছে, আমি এখানে আপনাদের একটা বাড়ি দেখাবো। আমি আপনাদের এখানে একটা বাড়ি দেখাবো। এটা হচ্ছে আপনার পাঁচ শতাংশের উপরে, পাঁচ শতাংশের উপরে বাড়ি দেখাবো। এই যে এটা হচ্ছে পাঁচ শতাংশ জমি, পাঁচ শতাংশ জমি সহ এই বাড়িটা বিক্রি করা হবে। রুম আছে সাতটা। বর্তমানে চোদ্দ হাজার টাকা রানিং ভাড়া আসতেছে। হ্যাঁ, এই বাড়িটা আপনি বিক্রি করা হবে। এটার কাগজপাতি খাজনা খারি সব সব কিছু আপ টু ডেট করা আছে, কোনো সমস্যা নেই। আমি একটু বাড়ির ভিতরে দেখাচ্ছি। এই যে এখানে মিটার আছে। সম্পূর্ণ বাড়িটাই আপনার স্কোয়ার, একবারে নতুন বাড়ি। সবগুলো রুমই ভাড়া দেওয়া আছে। এই যে বিদ্যুতের ব্যবস্থা, সবগুলাই ভাড়া। তো আপনারাই থাকেন না?
হুম।
এই যেগুলো সব ভাড়া। হুম, আপনার গার্মেন্টস সহ আপনার পুরাটাই আপনার ভাড়া দেওয়া আছে। এই যে বোতল গ্যাস ব্যবহার করে। টোটাল রুম হলো আপনার সাতটা, তাই না?
হুম।
টোটাল রুমই সাতটা, দুই হাজার টাকা করে রানিং ভাড়া আসতেছে। জমির পরিমাণ হলো পাঁচ শতাংশ। সবগুলো রুমই ভাড়া, কোনো রুমই খালি নেই। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে সবগুলোর ভিতরে বাথরুম দুই পাশে না?
হ্যাঁ।
এটা এই দুই রুমের জন্য দুইটা বাথরুম না?
হ্যাঁ।
দুই পাশে। এখানে হচ্ছে আপনার এই যে গোসলখানা, আর এটা আপনারা কারখানা ব্যবহার করেন না?
হুম।
এখানে কারখানা, এই যে দেখতে পাচ্ছেন। উনি ভাই পোড়াটাই নিছে, পোড়াটা নিয়ে কারখানাও নিছে এবং নিজে বর্তমানে থাকে। এই যে মিনি একটা কারখানা। হুম, উনি পোড়া বাড়িটাই নিজে ভাড়া নিছে এবং চোদ্দ হাজার টাকা ভাড়া দিতেছেন, তাই তো?
হুম।
এই বাড়িটাই আপনার সম্পূর্ণ বাড়িটাই আপনার বারিন্দা, সম্পূর্ণ বাড়িটাই আপনার বারিন্দা সিস্টেম করা।
আমার তুই মধ্যে তা নেই সময়
হুম, অ্যাটাচ বাথরুম টাথরুম দেওয়া আছে, কোনো সমস্যা নেই, সবগুলাই ভাড়া দেওয়া। টোটাল সাতটা রুম। ভাই এই আপনার রুমটা দেখাইতে পারি একটু একটু দেখি না, অমনি আমি একটু উপরে দে।
খাইতে পাইছে।
হ্যাঁ, এখানে হচ্ছে যে কিচেন, এটা হচ্ছে একটা রুমের সাইজ দেখাই আমি। এই যে রুমের, এটা ভিতরে অ্যাটাচ বাথরুম, তাই না ভাই? ভিতরে অ্যাটাচ বাথরুম। জমির পরিমাণ হচ্ছে টোটাল পাঁচ শতাংশ। রাস্তাটা পাবেন আট ফিট। হ্যাঁ, আট ফিট রাস্তা। এবার এটা বিক্রি করা হবে। আমি অবশ্যই দামটা স্ক্রিনে লিখে দেবো। হুম, স্ক্রিনে লেখা থাকবে, অবশ্যই দেখবেন। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। যোগাযোগ করার ঠিকানা গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ী মন্ত্রী মার্কেট। এবং প্রচুর পরিমাণে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। প্রচুর পরিমাণ লাইক কমেন্ট শেয়ার করতে হবে। শেয়ার করলে এই ধরনের নতুন জমি বা বাড়ির ভিডিও Hasan Sarkar প্রপার্টি বিজনেসের পক্ষ থেকে পেয়ে যাবেন। গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ী, এখানে পাই আমবাগ, প্রচুর ভাড়া চাহিদা, রুম করলেই ভাড়া। যারা কম বাজেটের ভিতরে ভালো মানের বাড়ি খুঁজতেছেন তারা এই বাড়িটা নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।